গুলরোখ রাষ্ট্রীয় খামার থেকে ৮০ মাইল দক্ষিণ পূর্বে পাহাড়ের ৪,০০০ ফুট উঁচুতে একটি হ্রদ এবং একটি সুন্দর উপত্যকা ঘিরে একটি পর্যটন কেন্দ্র। হ্রদের চারদিক বেষ্টন করে যে ফল ও ফুলের বাগান গড়ে তোলা হয়েছে তা দেখার মতো। নাম দেওয়া হয়েছে লেনিন স্মৃতি পার্ক। এই পার্ক থেকে একটা সুপরিসর উপত্যকা বেরিয়ে গেছে দক্ষিণ দিকে। এই উপত্যকায় ফলের চাষ হয়। গোটা গ্রীষ্মকালটা ভ্রমণকারীদের পদভারে জমজমাট থাকে এই পর্যটন কেন্দ্র। উজবেকিস্তান, তাজিকিস্তান প্রভৃতি সব অঞ্চল থেকে ছুটি অবসর বিনোদনের জন্য লোক আসে এখানে। সাপ্তাহিক ছুটির দিনে ভিড় বাড়ে। লেনিন স্মৃতি পার্ক ছাড়িয়ে উপত্যকার পথ ধরে এগিয়ে চলেছিল আতাজানভ ও কর্নেল কুতাইবা। উপত্যকার মাঝামাঝি জায়গায় ঘন গাছে ঢাকা খামার বাড়ি। উপত্যকার রাষ্ট্রীয় খামারের পরিচালক আলদর আজিমভ এই খামার বাড়িতে বাস করেন। আতাজানভের সহপাঠী ও বন্ধু এবং আতাজানভের মতোই সাইমুমের একজন নেতৃস্থানীয় ব্যক্তি। আতাজানভ ও কুতাইবা খামার বাড়ির গেটের কাছে পৌঁছে একটা নির্দিষ্ট নিয়মে নিজেদের মাথায় হাত বুলালেন। সঙ্গে সঙ্গে খুলে গেল খামার বাড়ির দরজা। দরজা খুলে দারোয়ান দরজার এক পাশে দাঁড়িয়ে আছে। বাজের মতো তার চোখ, তার ডান হাতটা ঢিলা ওভারকোটের পকেটে। বোঝাই যায় ওখানে কি আছে। বাড়িতে প্রবেশের পথে আরেকটা দরজা। দরজার সামনে গিয়ে দুজনেই বিশেষ নিয়মে তাদের শাহাদাত ও মধ্যমা আঙ্গুলি ঠোঁট দ্বারা স্পর্শ করলেন। দরজা খুলে গেল। এখানেও দরজার পাশে আরেকজন দাঁড়িয়ে, ওইভাবেই তার হাত ট্রাউজারের পকেটে। দরজার পরেই চার কোণা একটি উঠান। এটাই বাড়ির বাইরের আঙিনা। আঙিনার উত্তর পাশের বারান্দার সিঁড়িতে হাসি মুখে দাঁড়িয়ে আছেন আলদর আজিমভ। তার পাশেই দাঁড়িয়ে আছে আমির উসমান, আনোয়ার ইব্রাহিম এবং হাসান তারিক। আলদর আজিমভ কুতাইবা এবং আতাজানভকে হাসান তারিকের সাথে পরিচয় করিয়ে দিলেন। কুতাইবা বহুক্ষণ জড়িয়ে ধরে থাকলেন হাসান তারিককে। তারপর বললেন, আমাদের অতি কাছে থেকেও অনেক কষ্ট পেয়েছেন, দুর্ভাগ্য আমরা জানতে পারিনি। হাসান তারিক বললেন, না না না, দুঃখের কিছু নেই। আল্লাহ ঠিক যখন এই খবরটা আপনাদের জানাবার তখনই জানিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আপনারা সিদ্ধান্ত নিতে দেরি করেননি। এখানে একটু বলা প্রয়োজন, আলদর আজিমভের এই বাড়ি উজবেকিস্তান সাইমুমের অপারেশন হেডকোয়ার্টার্স। শুধু এই বাড়ি নয়, এই উপত্যকা প্রকল্পের সব লোকই সাইমুমের কর্মী। এই খামার বাড়ি ঘিরে উপত্যকায় ছড়ানো ছিটানো রয়েছে অনেকগুলো সংকেত শিবির, সবগুলি সশস্ত্র। এক একটা সংকেত শিবির হাজার সৈন্যের বাহিনীকেও মোকাবেলা করার শক্তি রাখে। আবার বিপদের সময় উপত্যকা খালি করে পাহাড়ের কোনো গোপন দুর্গম পথে তারা অল্প সময়ের সীমান্তের ওপারে আফগানিস্তানে গিয়ে পৌঁছাতে পারে। কার্পেট পাতা মেঝেতে সবাই গোল হয়ে বসেছেন। কুতাইবার এক পাশে বসেছেন হাসান তারিক, অন্য পাশে বসেছেন আলদর আজিমভ। প্রথমে কথা বললেন কুতাইবা। বললেন, আজ একটা অতি গুরুত্বপূর্ণ, অতি জরুরি বিষয়ের আলোচনার জন্য এই পরামর্শ সভার অধিবেশন ডাকা হয়েছে। সেই কথা বলার আগে আমি আমাদের ভাই, আমাদের মেহমান হাসান তারিক সম্পর্কে বলতে চাই।
আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি যে তাঁর মতো অভিজ্ঞ ও দক্ষ Saimum নেতাকে আমাদের পাশে পেয়েছি। তাঁর সম্পর্কে আপনারা সবকিছুই সামিজদাদের মাধ্যমে জেনেছেন, নতুন কিছুই বলার নেই, থামলেন কুতাইবা। তারপর বলতে শুরু করলেন আবার, ইসলামিক রিপাবলিক অব ফিলিস্তিনের মস্কোস্থ এম্বাসি গতকাল আমাকে জানিয়েছে, বিশ্বজোড়া এক ছায়া সরকারের মালিক এখানকার ওয়ার্ল্ড রেড সংস্থা ফ্র মিন্দানাও বিপ্লবের সময় আহত অবস্থায় আমাদের ভাই, আমাদের নেতা আহমদ মুসাকে বন্দী করে। বিমানে তাকে নিয়ে আসে এদেশে, কিন্তু পামির এলাকায় প্লেন ক্রাশের পর তিনি হারিয়ে গেছেন। প্লেন ক্রাশে তিনি মারা যাননি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু কোথায় গেলেন তিনি এটা এখনও এখানকার সরকার কিংবা অতুল শক্তিধর ফ্রর কেউই জানে না। হাসান তারিক সহ সকলের মুখ হা হয়ে গেছে, বিস্ময়ে সকলের চোখ বিস্ফারিত। হাসান তারিক, আলদর আজিমফ ও আতাজানভ সমস্বরে বলে উঠলেন, আমরা স্বপ্ন দেখছি না তো? আমাদের কান যা শুনছে তা ঠিকই শুনছে তো, ইত্যাদি। শুনতে স্বপ্নের মতোই লাগছে, কিন্তু বাস্তব সত্য। ফ্রয়ের হেলিকপ্টার ও গোয়েন্দার দল পামিরের ওই এলাকা এখনও চষে ফিরছে। সত্য বলে তো আমাদের বসে থাকার সময় নেই। আল্লাহ জানেন তিনি এখন কোথায়, কিভাবে আছেন, বিশেষ করে আহত তিনি, বলল আমির উসমান। হ্যাঁ, এজন্যই আজ আমরা বসেছি। এখন আমাদের কি করণীয় সেটাই বলুন। তার সম্পর্কে আমরা দুই অবস্থার কথা চিন্তা করতে পারি। এক, তিনি একভাবে লুকিয়ে আছেন। দুই, তিনি কারো আশ্রয় আছেন। এই দুইটির যে কোনোটি হলে আমি তার সম্পর্কে জানি তিনি পথ বের করে আমাদের সামনে আসবেন, বললেন হাসান তারিক। আল্লাহর কাছে আমাদের প্রার্থনা এই দুটির যে কোনো একটি হোক। আসুন আমরা তৃতীয় কোনো বিকল্প নিয়ে চিন্তা করব না, বললেন কুতাইবা। একটু থেমে তিনি আবার বললেন, আমাদের কজনকে এক্ষুনি তাজিকিস্তানের পামির এলাকায় কেন্দ্রগুলোতে পৌঁছা দরকার। তাদের সাথে নিয়ে আমাদের অনুসন্ধানে লেগে যাওয়া প্রয়োজন। থামলেন কুতাইবা। আপনি ঠিক করে দিন কে কোথায় যাবে। আমি শুধু এখানে একটা কথাই বলবো, পরিস্থিতি অত্যন্ত গুরুতর। হাসান তারিক জেল থেকে পালিয়েছেন, আহমদ মুসা হারিয়ে গেছেন, অতএব ফ্র এখন খ্যাপা কুকুরের মতো। অনুসন্ধানে আমাদের অত্যন্ত সতর্ক হতে হবে। আমি কি এই ব্যাপারে আপনাদের কোনো কাজে লাগবো? বললেন হাসান তারিক। না, আপনি আপাতত এই হেডকোয়ার্টার্সে থাকবেন, এখানে আপনার অনেক কাজ, থামলেন কুতাইবা। তারপর বললেন, এখন বৈঠক এখানেই শেষ করছি। আমি আলদর আজিমফকে অনুরোধ করছি আতাজানফ এবং হাসান তারিক ছাড়া সকলকে 1 ঘন্টার মধ্যে রওয়ানার ব্যবস্থা করে দিন। আমি প্রোগ্রাম তাদের দিচ্ছি, বলে কুতাইবা উঠে দাঁড়ালেন। একটি পুরানো মসজিদ, একটা মাদ্রাসা ভবন এবং আমির তাইমুর লঙ্গের পীর সুফি আব্দুর রহমানের কবরগাহ নিয়ে এখানকার হিসার দুর্গ।
দুর্গ বলতে যা বোঝায় এখন তা নেই। দুর্গের একটা ধ্বংসাবশেষ পড়ে আছে মসজিদের দক্ষিণ পাশে। মসজিদ মাদ্রাসা সবই দুর্গের মধ্যে ছিল। মুসলমানরা কোনো রকমে মসজিদ, মাদ্রাসা ও কবরগাহটা টিকিয়ে রেখেছেন। মধ্য এশিয়ার মুসলমানদের পবিত্রতম স্থানগুলোর মধ্যে হিসার দুর্গ একটি। মুসলমানদের সেন্টিমেন্টের কারণেই হিসার দুর্গের মসজিদ, মাদ্রাসা ও কবরগাহে রেড সরকার হাত দিতে পারেনি। মসজিদের দক্ষিণ পাশে ভাঙা দুর্গের পাশ ঘেঁষে মোল্লা আমির সুলাইমানের বাড়ি। তিনি সুফি আব্দুর রহমানের উত্তরপুরুষ। মসজিদের ইমাম, মাদ্রাসার মুহাদ্দিস, কবরগাহের মুতাওয়াল্লি তিনি। তিনি মুসলমানদের অসীম ভক্তি শ্রদ্ধার পাত্র। সাইমুমের উপদেষ্টা বোর্ডের সদস্য তিনি। রাত 3:30টায় উঠেন আমির সুলাইমান। তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, তারপর তাসবিহ তাহলিল শেষে বেলা উঠতে চাশতের নামাজ পড়ে ঘরে ফেরেন। সেদিন ঘরে নাস্তা করে আমির সুলাইমান আহমদ মুসার রুমে এসে বসলেন। আহমদ মুসাকে পেয়ে আমির সুলাইমান যেন আকাশের চাঁদ হাতে পেয়েছেন। এখন গোটা সময়টাই তিনি আহমদ মুসার কাছে বসে কাটান, গল্প শোনেন। ফিলিস্তিন ও মিন্দানাওয়ের গল্প শুনতে শুনতে গর্বে তার বুক ফুলে ওঠে। নিজের দেশের এক সোনালী ভবিষ্যৎ যেন তার চোখে ঝিলিক দিয়ে ওঠে। আজ আহমদ মুসা উদ্গ্রীবভাবে আমির সুলাইমানের জন্য অপেক্ষা করছিল। তিনি আসতেই আহমদ মুসা বলল, জনাব, একটা কথা বলবো আপনাকে। আহমদ মুসার কণ্ঠস্বরে চমকে তাকিয়ে আমির সুলাইমান বললেন, কোনো খারাপ কিছু নয় তো? হয়তো খারাপ। কি বলুন তো? হিসার দুর্গের খাদেম ইয়াকুব সম্পর্কে আপনার মত কি? কেমন সে? কেন, কিছু ঘটেছে কি? বলুন। বলছি, 6 মাস আগে তাকে কাজে লাগিয়েছি। পিয়ান্দাজের এক কলখজে চাকরি করত। চাকরি হারিয়ে বেকার ঘুরছিল। নামাজ কালামে ভালো দেখে চাকরি দিয়েছি। সে এখানে আসে না আপনি তাকে নিয়ে আসেন? সেই আসে এখানে, তবে এইটুকু জেনেছি সে ওই কলখজে চাকরি করত। আমি তাকে সন্দেহ করছি। আমি 3 দিন হলো এসেছি, প্রথম দিনই তার চোখের ভাষা আমার মনে সন্দেহ জাগায়। গতকাল একটা ঘটনায় আমি সন্দেহ আর ধরে রাখতে পারছি না। কি ঘটেছে গতকাল? গতরাতে এসার পর আমি মাঠটায় পায়চারি করছিলাম, অন্ধকার রাত। আমি ফিরবার সময় ইয়াকুবের ঘরে কথা শুনলাম, ঠিক টেলিফোনে কথার মতো। আমি শোনার জন্য দাঁড়াতেই কথা শেষ হয়ে গেল। আমি রাতে অনেক চিন্তা করেছি। আমার অনুমান যদি মিথ্যা না হয়ে থাকে তাহলে সে ওয়ারলেসে কথা বলছিল। ওয়ারলেসে কথা বলছিল? তাহলে সরকার কিংবা ফ্র এর গুপ্তচর সে? বিস্ময় বিস্ফারিত তার দৃষ্টি, চোখ মুখ তার লাল হয়ে উঠেছে। আমির সুলাইমান আরও কিছু বলতে যাচ্ছিলেন, এমন সময় আমির সুলাইমানের ছোট নাতি ছুটে এসে খবর দিল, দাদা, মিলিটারি, মিলিটারি বলে চমকে উঠে দাঁড়িয়ে দরজা এলেন আমির সুলাইমান। কিন্তু আর এগুতে পারলেন না। ফ্রয়ের সামরিক বিভাগের ইউনিফর্ম পরা দুজন অফিসার এগিয়ে আসছে দরজার দিকে। এসে আমির সুলাইমানকে লক্ষ্য করে বলল, আমরা আপনাকে গ্রেফতার করলাম, একটুও নড়বেন না, এই ঘরেই তো আপনার মেহমান থাকে, বলে রিভলভার বাগিয়ে ঘরে ঢুকতে যাচ্ছিল একজন অফিসার। ততক্ষণে আহমদ মুসা মেঝে নেমে পড়েছে। দরজার অফিসারটির মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমি তার মেহমান। অফিসার তার পিস্তলটি আহমদ মুসার বুক বরাবর তাক করে রেখে পিছিয়ে গেল অনেকখানি। তারপর আহমদ মুসার আপাদমস্তক একবার নজর বুলিয়ে খুশিতে উজ্জ্বল হয়ে বলল, you are great Ahmad Musa, পাওয়া গেছে আপনাকে, বলে সে আনন্দে কয়েক রাউন্ড গুলি ছুড়ল আকাশে। গুলির শব্দে আরও দুজন অফিসার হন্তদন্ত হয়ে ছুটে এলো। প্রথমে অফিসারটি হেসে বলল, ভয় নেই, শিকার পাওয়া গেছে। তোমরা এদের দুজনকে গাড়িতে তোলো, আমি এই ঘরটা একটু ঘুরে দেখে আসি। পামির সড়ক থেকে একটা রাস্তা বেরিয়ে গেছে উত্তরে হিসার দুর্গের দিকে। রাস্তাটি পাহাড়ের চড়াই উতরাই অতিক্রম করা একটা বড় উপত্যকায় থেমে গেছে। তারপর আবার তা উঠে গেছে পাহাড়ে। এই পাহাড়ি পথের শেষ প্রান্তে হিসার দুর্গ। কুতাইবার গাড়ি পামির সড়ক থেকে হিসাব দুর্গের পথ ধরেই চড়াই উতরাই অতিক্রম করে এগিয়ে চলছিল। সেই বড় উপত্যকার সামনের বড় চড়াইটার মাথায় উঠেই কুতাইবা দেখতে পেল উপত্যকা থেকে একটা গাড়ি উঠে আসছে। সঙ্গে সঙ্গে কুতাইবা সালামফকে গাড়ি থামাতে বললেন। চোখে দূরবীন লাগিয়ে দেখলেন ফ্রয়ের পরিচয় চিহ্ন আঁকা 6 সিটের একটা সামরিক কায়দার পিক আপ ভ্যান। ফ্রয়ের ভ্যান হিসার দুর্গের দিক থেকে কেন? দূরবীন চোখে ধরেই থাকলেন কুতাইবা। গাড়ি আরো কাছে এলো। পরিষ্কার দেখা যাচ্ছে গাড়ির 6টি সিটের ফ্রয়ের সামরিক ইউনিফর্ম পরা 6 জন লোক। ভ্যানটি আরও এগিয়ে এসেছে। এবার সেই অফিসারদের চেহারা পরিষ্কার দেখা যাচ্ছে, তাদের সামরিক ইনসিগনিয়া পর্যন্ত। অফিসারদের একজন ফ্রয়ের কর্নেল ও একজন ক্যাপ্টেন র্যাঙ্কের, অবশিষ্ট 4 জন লেফটেন্যান্ট। একটা বাঁকে এসে গাড়িটি ডান দিকে টান দিল। এবার গাড়ির পিছনটা সামনে এসে গেল। কুতাইবা দেখলেন ভ্যানের ফ্লোরে পড়ে আছে দুজন লোক, গাড়ির ঝাঁকুনিতে গড়াগড়ি খাচ্ছে, তাদের হাত পা বাঁধা। কুতাইবার গোটা দেহে একটা উষ্ণ স্রোত বয়ে গেল। তীক্ষ্ণ হয়ে উঠল তার চোখ দুটি। দুজনের একজনের চোখ দেখে চমকে উঠলেন কুতাইবা। ও কি, উনি তো আমির সুলেমান, বন্দি তিনি? তার পাশে উনি কে? চেনা নয়, মাথায় ব্যান্ডেজ। হঠাৎ একটা আশঙ্কা মনে উকি দিয়ে গেল, উনি কি আহমদ মুসা হতে পারেন? ওরা দূরবীনের চোখ থেকে হারিয়ে গেল। গাড়ি ঘুরে গেছে। এবার গাড়িটি সোজা উঠে আসছে চড়াইয়ের দিকে। কোথায় চোখ থেকে দূরবীন নামিয়ে নিলেন। সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তিনি। সালামফকে নির্দেশ দিলেন, গাড়ি একটু পিছিয়ে নাও। গাড়ি একটু পিছিয়ে এলে দুজনেই গাড়ি থেকে নেমে পড়লেন। সালামফকে সব কথা বুঝিয়ে বলে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে চড়াইয়ের মাথায় দুজন দুপাশের দু পথের আড়ালে গিয়ে লুকালেন। গাড়িটি উঠে আসছে চড়াইয়ের দিকে। অফিসাররা তখন খুব হালকা মুডে, কেউ ঝিমুচ্ছে, কেউ রেকর্ড প্লেয়ার থেকে ভেসে আসা ফিল্মি সঙ্গীত উপভোগ করছে।
চড়াই ভেঙে উঠে আসা গাড়ি চড়াইয়ের মাথায় এসে একটু দম নিয়েছে। ড্রাইভিং সিটে বসা অফিসারটি গিয়ার চেঞ্জ করছে। এমন সময় গাড়ির ডান পাশে পাথরের আড়াল থেকে মুখোশ আঁটা কুতাইবা বিদ্যুৎ গতিতে বেরিয়ে এলেন। ওরা কিছু বুঝে ওঠার আগেই কুতাইবার ME-10 automatic machine পিস্তলের ভয়ঙ্কর ব্যারেলটা ড্রাইভারের পাশের জানালা দিয়ে স্থির হয়ে দাঁড়ালো সামনের তিনজন অফিসারের দিকে। কুতাইবা পরিষ্কার রুশ ভাষায় বললেন, অস্ত্র হাতে নেবার কোনো চেষ্টা করবেন না। পিছনের তিনজন কুতাইবার পিস্তলের আড়ালে ছিল। এই সুযোগ তারা গ্রহণ করতে চাইল। একজন তার স্টেনগান তুলে নিয়েছিল, কিন্তু সে খেয়াল করেনি বাঁ পাশ থেকে সালামভ এসে দাঁড়িয়েছে তার জানালার পাশে। অফিসারটি তার স্টেনগানের ট্রিগারে হাত দেবার আগেই সালামভের মেশিন পিস্তল থেকে বৃষ্টির মতো এক ঝাঁক গুলি বেরিয়ে গেল। ME-10 automatic machine pistol ভয়ানক এক ক্ষুদ্র অস্ত্র। মিনিটে 1200 গুলি বেরোয় ওর ক্ষুদে ব্যারেল থেকে। সালামভের পিস্তল যখন থামল, দেখা গেল ঝাঁঝরা হয়ে গেছে পিছনের তিনটি দেহই। গুলি ছোড়ার সময় যে হতচকিত একটা মুহূর্ত তার সুযোগ নিয়েছিল ড্রাইভার, সে ঝাঁপিয়ে পড়েছিল কুতাইবার পিস্তল ধরা হাতের উপর। কিন্তু কুতাইবার বজ্রমুষ্টি এতটুকু কাঁপেনি। মাত্র সেকেন্ডের জন্য চেপে ধরেছিলেন পিস্তলের ট্রিগার। এক পশলা বৃষ্টির মতো বেরিয়ে গেল গুলি। তিনটি দেহই লুটিয়ে পড়ল সিটের উপর। কুতাইবা এবং সালামভ দুজনেই দ্রুত উঠে গেলেন ভ্যানের উপর। আহমদ মুসা ও আমির সুলাইমান দুজনেই অতি কষ্টে উঠে বসেছিলেন। কুতাইবাকে দেখে মারহাবা মারহাবা বলে আনন্দ প্রকাশ করলেন আমির সুলাইমান। প্লাস্টিক কর্ডের বাঁধন কেটে দিলে দুজনেই উঠে দাঁড়ালেন। কুতাইবা আহমদ মুসার মুখোমুখি দাঁড়িয়ে বললেন, আমার অনুমান মিথ্যা না হলে আপনি আহমদ মুসা, আমাদের নেতা। আহমদ মুসা তাকে জড়িয়ে ধরে বলল, না ভাই, সবাই আমরা কর্মী, আল্লাহর সৈনিক। আনন্দের অশ্রু কুতাইবার চোখে। তিনি বললেন, এ দেশবাসীর জন্য আজ আনন্দের দিন, আল্লাহর দান আপনি আমাদের জন্য। সবাই নেমে এলেন ভ্যান থেকে। ভ্যানটাকে ঠেলে পাশের গভীর খাদে ফেলে দেওয়া হলো। 4000 ফিট গভীর অন্ধকার খাদে হারিয়ে গেল ছটি লাশ সমেত ভ্যানটি। ভ্যান থেকে পাওয়া স্টেনগান ও পিস্তলগুলো গাড়িতে তুলে নেওয়া হলো। মুছে ফেলা হলো এখানে কোনো প্রকার ঘটনা ঘটার সব চিহ্ন। তারপর গাড়ি ঘুরিয়ে যাত্রা শুরু করলেন পামির সড়কের দিকে। আহমদ মুসা বলল, খুব জোর ঘন্টা 4-5, তারপরই ফ্রয়ের লোকেরা ওদের সন্ধানে এই রাস্তায় আসবে, যাবে হিসার দুর্গেও। একটু থেমে কোথায় দিকে চেয়ে আহমদ মুসা বলল, ওদেরকে খুঁজে না পেলে ক্ষিপ্ত হয়ে ওরা হিসার দুর্গ এলাকায় বসতির উপর অত্যাচার করতে পারে। তা ঠিক, কিন্তু এর কোনো প্রতিকার আমাদের হাতে নেই। আল্লাহ ভরসা। নির্দোষ মানুষের উপর এই অত্যাচারই হবে ওদের পতনের কারণ, বললেন কোতাইবা।
আহমদ মুসা আবার বলল, ফ্রয়ের অত্যাচার ও আধিপত্যের বয়স অনেক হল, বার্ধক্যজনিত ভুল তার বাড়বে, আর এই ভুলগুলোই রচনা করবে আমাদের সাফল্যের পথ। কুতাইবার হাতে ড্রাইভিং হুইল, তাঁর সামনে দৃষ্টি প্রসারিত, উজ্জ্বল এক আনন্দ সে দৃষ্টিতে। সামনে দৃষ্টি রেখেই তিনি বললেন, ভাই আহমদ মুসা, এ পথ রচনার দায়িত্ব এখন আপনার, আমরা সবাই আপনার কর্মী। আহমদ মুসা দৃষ্টি মেলে তাকিয়েছিল সামনে। তাঁর দৃষ্টি এখন এ পাহাড়ি পথের উপর সীমাবদ্ধ নয়। মধ্য এশিয়ার পাহাড়, উপত্যকা, মরুভূমি এবং এর দুঃখী জনপদগুলোর তাঁর চোখে ভাসছে। সেই সাথে ভেসে উঠছে এখানে চেপে বসা দৈত্যাকায় শক্তি ফ্রয়ের এক ভয়াল রূপ। চোখ বুজল আহমদ মুসা। ভেসে উঠল এবার তার চোখের সামনে রক্ত ভেজা জনপদ মালার এক দৃশ্য, রক্তাক্ত পামির। গাড়ি যেন দ্রুত প্রবেশ করছে সেই রক্তের দরিয়ায়। প্রতিটি স্নায়ুতন্ত্রী শক্ত হয়ে উঠছে আহমদ মুসার। হাত দুটি তার মুষ্টিবদ্ধ হয়ে উঠেছে তার অজান্তেই। চোখ খুলল আহমদ মুসা। কোনো জবাব দিল না কোথাও এবার কথায়। তীব্র বেগে এগিয়ে চলছে তখন গাড়ি। পরবর্তী ঘটনার জন্য শুনুন রক্তাক্ত পামির, Saimum ৫। সম্মানিত শ্রোতা এবং সাবস্ক্রাইবার বৃন্দ, আপনারা যারা সাইমুম সিরিজের এই অডিও ভার্সন শুনতে পছন্দ করছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে এবং পাশাপাশি পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।